আসসালামু আলাইকুম।
সেলাই কাজ তাহলে করতে আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, একটু কথা বলতে আসছি আপনার সাথে। আপনি ফোন করছিলেন যে মানে একটা প্রতিবেদন করার জন্য, অনেক কষ্টে আছেন নাকি?
হ্যাঁ ভাই, অনেক কষ্টই আছে।
আচ্ছা, কাজটা একটু পরে করেন, আমরা একটু কথা শুনি আপনার। হ্যাঁ, লেখাপড়া কতটুকু?
লেখাপড়া ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছি।
মাশাআল্লাহ ভালো। এমনি মক্তবে পড়ছেন?
হ্যাঁ, কোরআন শরীফ পড়াশোনা করে নামাজ।
সব দিকে ভালো। তো কেন বিয়ে শাদী হয় না?
ওই যে ভাই বললাম না, যদি আর্থিক সমস্যায় দুর্বল থাকে তাহলে ভালো জায়গা থেকে আসে না।
ও
আমরা গরিব মানুষ, অসহায়, কারণ আমরা তো যৌতুক দিতে পারবো না, সেটা তো সামর্থ্য নাই।
হুম,
সেরকম সামর্থ্য থাকলে ভালো জায়গা থেকে অন্তপক্ষে হয়তো হইতো।
এখন কি করতে চাচ্ছেন তাহলে?
আমার সমস্যার কথা জানে, তারা যদি আমার বিবাহ করতে চায় তাহলে আমি রাজি, কারণ আমি যৌতুক দিতে পারবো না। কারণ আমার কারণ এখন সুন্দর হলে তো হয় না।
কেন লাগবে যৌতুকের টাকা? আপনি সুন্দর মানুষ, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ করবে মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি বসে কাজ করতেছেন, একটু দাঁড়ান যাতে দর্শকটা বুঝতে পারে যে আপনি সুস্থ। আবার অনেকে ভাববে যে অসুস্থ নাকি এই জন্য বসে আছে।
অসুস্থ হলে তো বেশি চলে।
না, এমনি এখানে একটু দাঁড়িয়ে পরে আবার পয়সা দেন আপনি, সমস্যা।
ফুল স্ক্যান করেন না,
হ্যাঁ, ফুল করবো না, সমস্যা নেই, আপনি শুধু দাঁড়ান এখানে একটু। দর্শক, মানুষটা কিন্তু সুন্দর, উঁচা লম্বা, এই যে সুস্থই এই জন্য, মানে আমি দাঁড়া করাইছি এই জন্যই যে যাতে আপনি সুস্থ এটা বুঝতে পারে মানুষ, ঠিক আছে?
ফুলটা করেন না, ফুল করেন না, পা থেকে করে।
ওকে, সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি আপনারা ভিডিওতে পাবেন। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মাইমুনা।
হ্যাঁ, মাইমুনা।
মাইমুনা।
Hey there.
হ্যাঁ
আচ্ছা, এই যে কাজ কাম করতেছেন, একবার সরাসরি এসে camera ধরলাম, আমাদেরকে ফোন দিচ্ছেন একটা প্রতিবেদন করার জন্য, তো কি এমন কষ্ট, কি দুঃখ?
Subscribe to my channel. And also press this bell icon.
ভাই, অনেক কষ্ট আছে।
হুম
বাবাটা একটা বিয়ে করে আমাদের ফালাই দিয়ে চলে গেছে। মা আছে পরিবারে, ছোট আরো দুটো ভাই বোন আছে।
হুম
ছোট ভাইটার মাদ্রাসায় পড়াশোনা করে, এই দিয়ে মনে করেন সংসারটা চালাইতে পারে না, সেজন্য আজকে প্রতিবেদনের সামনে আসছি।
হুম হুম এই যে কাজ করতেছেন দেখতেছি, এটা দিয়ে কি সংসার চলে না?
হ্যাঁ, এটা দিয়ে সংসার চলে না, কারণ এটা তো পরের মেশিন, নিজের না।
নিজের না?
না, নিজের না, পরের মেশিনে তো আর পেট বাঁচে না।
ও, মানে এখানে কাজ করে আপনার ওই যে প্রোডাকশনে করেন আর কি কাজগুলো।
না, পড়াশোনা করলে আয় হইতো, কিন্তু এটা প্রোডাকশনে না। এটা মনে করেন যা কাজ করি তার থেকে তিন ভাগে দুই ভাগই তারা নেয় আর এক ভাগ দেয়।
হুম, এক ভাগ দেয়।
হ্যাঁ।
তো আপনি বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ের সাথে হয় নাই।
কেন করেন নাই?
হ্যাঁ, যৌতুকের কারণে হয় না। বিয়ের সম্বন্ধ আসলে যৌতুক চায়, কারণ গরিব ফ্যামিলি, সেরকম টাকা পয়সাই করতে পারবো না, সেজন্য আর কি ভালো জায়গা থেকে সম্বন্ধ আসে না।
হুম হুম তো আপনি তো সুন্দর মানুষ, দেখতে সুন্দর, তার মধ্যে আবার কাজও পারেন। লেখাপড়া কতটুকু?
লেখাপড়া ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছি।
মাশাআল্লাহ ভালো। এমনি মক্তবে পড়ছেন?
হ্যাঁ, কোরআন শরীফ পড়াশোনা করে নামাজ।
সব দিকে ভালো। তো কেন বিয়ে শাদী হয় না?
ওই যে ভাই বললাম না, যদি আর্থিক সমস্যায় দুর্বল থাকে তাহলে ভালো জায়গা থেকে আসে না।
ও
আমরা গরিব মানুষ, অসহায়, কারণ আমরা তো যৌতুক দিতে পারবো না, সেটা তো সামর্থ্য নাই।
হুম,
সেরকম সামর্থ্য থাকলে ভালো জায়গা থেকে অন্তপক্ষে হয়তো হইতো।
ও আচ্ছা আচ্ছা।
এখন কি করতে চাচ্ছেন তাহলে?
এখন করতে চাইছি যে ইউটিউবে যা যদি আমার ভালো কোনো ভাই মানে সম্বন্ধ তারা আমার দেখে নিব, আমার সমস্যার কথা জানে, তারা যদি আমার বিবাহ করতে চায় তাহলে আমি রাজি, কারণ আমি যৌতুক দিতে পারবো না।
মানে যৌতুকের টাকা টুকা নাই আর কি।
হ্যাঁ, কারণ আমার আর এখন সুন্দর হলে তো হয় না, কারণ যৌতুক ছাড়া তো বিয়ে শাদী হয় না।
কেন লাগবে যৌতুকের টাকা? আপনি সুন্দর মানুষ। ও,
হ্যাঁ, কতজনে বলে যৌতুক নেবো না, কিন্তু দেখা যায় ঘর সাজাইতে বলে, তো ঘর সাজানো তো সম্ভব না। আমি পাই দুইশো তিনশো আড়াইশো এরকম টাকা দিয়ে তো আমার আর তাদের ঘর সামলাইতে আর কি পারবো না, সেজন্য।
হুম হুম। আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ করবে মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা একটু বলে দেন দুই তিনটা করে।
হ্যাঁ, নাম্বারটা zero one nine six seven zero two three six double nine.
Zero one nine six seven zero two three six double nine.
হ্যাঁ
আচ্ছা দর্শক, নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি আরেকবার লিখে দিব সুন্দর করে স্ক্রিনে, সেখান থেকে নিয়ে আপনার সাথে কথাবার্তা বলে আপনাদের যদি ভালো লাগে বা ওনাকে মনে ধরে তাহলে একটা মানুষ ওনার জীবন আসতে পারেন। আসলে উনি লেখাপড়াও ক্লাস সেভেন, এই সেলাই কাজ সম্পূর্ণ জানে, দেখতে পারতেছেন কাজ করা অবস্থায় আমরা এসে ভিডিওটা করতেছি। তো চাইলে একটা মানুষ ওনার জীবন আসতে পারেন বা ওনাকে নিয়ে সঙ্গী করে আপনারা সংসার করতে পারেন। মানুষটা একবারে সংসারী মানুষ, চাইলে ওনার জীবন আসতে পারেন। তার কি বলবেন শেষ প্রান্তে বলেন।
হ্যাঁ, আমি বলতেছি মানে বয়সটা যেরকম হোক, বয়স নিয়ে ভাবি না, যেরকম মনের শুধু সে মনটা ভালো হইলেইব, সে আমার যদি ভালোভাবে রাখতে পারে, তিন বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারে, যে আমি পরের বাসায় যে কাজটা করতেছি সে যাতে আমার এটা বন্ধ করে আমার একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে, আমার যাতে আমার নিজের বাসায় আমি কাজ করতে পারি, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার একটা সুযোগ করে দিতে পারে, যাতে আমি পরের বাসায় না যেতে পারি।
হুম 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 আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইয়ের ফোন দিয়ে আরো কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বল।
হ্যাঁ, তাদের সাথে আমি মোবাইলের মাধ্যমে তাদের সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।